আজকে আপনারা শুনছেন স্বর্গ ও পৃথিবীর মুদির দোকান, The Heaven and Earth Grocery Store। লেখক জেমস মেক ব্রাইড, গল্প উপস্থাপনা করছেন the open Bangla audio story. গল্প শুরু হয় পাহাড়ি ছায়ায় ঘেরা ছোট্ট এক শহর, অথচ রহস্যে ঘেরা এক শহর থেকে। পেনসিলভানিয়ার চিকুনিং নামের ছোট একটি শহর। শহরটি শান্ত, গাছপালা ঘেরা, নিরিবিলি। কিন্তু একদিন শহরের পাশে একটি পুরনো কুয়ো খোঁড়ার সময় এক মানুষের হাড় পাওয়া যায়। শহরের মানুষ ভয়ে আতঙ্কিত। পুলিশ আসে। কার হাড়? কবে মারা গেছে? কেনই বা মারা গেল? গল্প শুরু হয় এখান থেকেই। এই রহস্যের মধ্যেই আমাদের গল্প ফিরে যায় উনিশশো কুড়ি থেকে তিরিশের দিকে। সেখানে আমরা পরিচিত হই এক অদ্ভুত অথচ মানবিক এক দম্পতির সঙ্গে। মোশা একজন ইহুদি থিয়েটার পরিচালক, তার স্ত্রী চীনা একজন ধৈর্যশীল, দয়ালু নারী, যিনি চালান Heaven and Earth Grocery Store নামে একটি ছোট মুদির দোকান। এই দোকানটি শুধু মুদির দোকান না, এটি ছিল সমাজের নিচু তলার মানুষদের ভরসার জায়গা। আফ্রিকান, আমেরিকান, ইহুদি, অভিবাসী যে কেউ বিপদে পড়লে চীনা তার পাশে দাঁড়াতেন। চীনার দোকানে সবাই আসে, খুব দরিদ্র মানুষ, প্রতিবন্ধী শিশুরাও। চীনা কখনো কারো সাথে খারাপ ব্যবহার করেন না। একদিন শহরে আসে আইজ্যাক, এক বধির আফ্রিকান আমেরিকান শিশু। তার বাবা মা মারা গেছে। সরকার বলে ওর জায়গা পাগলের হাসপাতালে, কিন্তু শহরের মানুষ জানে আইজ্যাক অসুস্থ না, সে শুধু শুনতে পায় না। চীনা বলেন, আইজ্যাক আমার দোকানে থাকবে, আমি দেখাশোনা করব। মোশা কিছুটা দ্বিধায় থাকলেও শেষমেশ রাজি হন। সরকার, পুলিশ, সমাজ সবাই চাপ দিতে থাকে। চীনাকে জিজ্ঞেস করা হয়, আপনি এই ছেলেটিকে কেন লুকিয়ে রাখছেন? চীনা বলেন, মানবতা কোনো কাগজ চায় না, আমি শুধু ভালোবাসি। কিন্তু একদিন গভীর রাতে পুলিশ আসে, দোকানে হানা দেয়। আইজ্যাক পালিয়ে যায় অন্ধকারে। তারপর সে নিখোঁজ হয়ে যায়। বছরের পর বছর পর, অনেক বছর পর সেই কুয়ো থেকে যেই কঙ্কাল পাওয়া যায়, পুলিশ আবার অনুসন্ধান শুরু করে। ধীরে ধীরে পুরনো কথা খুলে পড়তে থাকে। আর তারা খোঁজে সেই দোকানটি যেটি আজ বন্ধ হয়ে গেছে। তারা খোঁজে চীনার গল্প। জানতে পারে চীনা আসলে শহরের মানুষদের জীবন বাঁচিয়েছেন, কিন্তু তার নিজের জীবন কষ্টে কেটেছে। শেষ পর্যন্ত জানা যায় কঙ্কালটি ছিল সেই এক দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তার, যে একসময় আইজ্যাককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। শহরের মানুষ মিলে সেই সময় তারাই গোপনে তাকে সরিয়ে দিয়েছিল। এই ঘটনা যেন ছিল ন্যায় বিচারের এক নিঃশব্দ প্রতিশোধ। The Heaven and Earth Grocery Store ছিল শুধু একটি দোকান না, এটি ছিল একটা আদর্শ, যেখানে ধর্ম, জাতি, শ্রেণী ভুলে সবাই মানুষ ছিল। চীনা আমাদের শিখিয়ে গেলেন ভালোবাসা, সহানুভূতি আর সাহস, এই তিনে তৈরি হয় স্বর্গ, এই পৃথিবীর মাঝেই।
জেমস ম্যাকব্রাইডের এই উপন্যাস আমাদের স্মরণ করিয়ে দেয়, সমাজের পরিবর্তনের জন্য বড় পদক্ষেপ নয়, ছোট ছোট ভালোবাসার কাজই যথেষ্ট। চীনার মতো মানুষরা না থাকলে পৃথিবী সত্যিই অন্ধকার হয়ে যেত। আজকের গল্প এখানেই শেষ হল। আপনি শুনছেন the open Bangla audio story. এরকম গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটিকে ভালোবেসে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও ফিরে আসব এরকম একটি রহস্যময় গল্প নিয়ে। ধন্যবাদ।